আমাদের মামার রিলেশন হয় সো শরীর খারাপ মানে অনেক বয়স হয়ে গিয়েছে বিনা থেকে উঠতে পারে না তাইলা ফার্স্ট টাইমটা অনেক আছে তে ইংগে পার বান দিছে আমা কন্টিনিউ এর কি আমা না

সো বন্ধুরা একটু আগে যেখানে গিয়েছিলাম ওটা হচ্ছে যে আমাদের মামার রিলেশন হয় সো শরীর খারাপ মানে অনেক বয়স হয়ে গিয়েছে বিনা থেকে উঠতে পারে না তো শরীরটা খুব খারাপ তাই একটু দেখতে গিয়েছিলাম সো দেখে এখন এই যাচ্ছি